লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা রুম্মিন আলফি সাহাব হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার আবাদত করলে যে সবাব কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন হাই রুমিন আলফি সাহাব না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা এবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস ইবাজত করলে যে সব সেসব আল্লাহ তালা আমাদের আমল নামায় নাসিফ করছে আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না পাই সুস্থ ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যেহেতু আপনি চিন্তিত হবেন না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর ইবাদত করেছে যেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছে লাইল তো কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা এই কদরের রাতকে আবার লাইলাতুন মুবারাকাও বলা হয়েছে ইন্না আনসালনা ফি লাইলাতিন মুবারাক এটা বরকতময় রাত ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্ঞচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিক্যালি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসদ সাহসলাম আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাহে জানাতে পারেননি সেই বুখারিতে এসছে যে রাস ইসলাম খরোজান্ন সাহে ইসলাম লিউ বীরানা বিলাইবিনিসামতাল বলেন রসুল ইসলাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা রজুলান মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর কি রাসু হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওইদিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন ফারুফি আল রাসুলাম বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটা কি তেইশ না পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এর জন্য রাসুলাম বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশিল আওয়াহিরি ফিল বিত্রি রমাদান শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে এই কদর সুনিশ্চিতভাবে তোমরা পাবে তো এই জন্য স্কলাররা সময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্র খন্ড এই দশ দিনের যে কোনো দশ রাতের যে কোনো রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইটস স্কুলে একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যে কোনো দিন হয়ে যেতে পারে কত সো বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একইভাবে একই স্পিডে আমরা যেন এভাজত করি রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে হেফাজত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমান তালে আবাদত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ রাসুল ইসলাম এত এমফেসাইজ করে কোন রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য ডোবার পর থেকে হাত্তা মাতলা আইল ফাজার ফদরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরা বরকতের এরা বলেছেন যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত ইজ দ্য লুজার সে হতভাগা সে পোড়াক সে বঞ্চিত রাহা হরিম যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত ব্লেসিংস এত এত বরকত রহমতের ফলগুলো ধারায় আমরা প্লাবিত রমাদানে তা আমরা তো হতভাগা হতে চাই না আমরা যেন এই শেষ দশ দিন এক একতালে আন্তরিকতার সাথে আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতভাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রাসুল্লাহলাম কদরের রাত রাতগুলোতে কী কী আপাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে এমনগুলো সেগুলো তো ছিল বিশেষভাবে পাঁচটা কাজ রাসুল সাহে কদরের রাতে করতাম এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির ইসলামের জীবনে ছিলাম না সব রাতে ঘুমাতেন আমি জহুর বারতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অব প্রফেসর ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে ইসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি দ্য রাসুল দৈনন্দিন অভ্যেস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আর অনেক পরে শুরু হয় ইসলামের কর্মদিবস শুরু হতো বেসিকলি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে এসার পর পরই ঘুমোতে যেতেন অ্যাকসেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দশরাতে রাসুসাম ঘুমাতেন এই দশ দিনের ব্যাপারেই পাওয়া যায় সারা রাত যেগে তিনি আম্দান আইস রাদে আল্লাহ তালাহা বলেন ইদা দাদা আল্লাহ আশরু আহি আল্লাহ ইলা ওয়া আই ফদা আহলা ওয়া মি ইজাব আমাদানের শেষ দর্শক যখন আসতো রাসূলা ইসলাম সারা রাত জেগে এবাদত করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেমাদি আল্লাহ তালা আহ ঘর পাশেই ছিলাম তাদেরকে যেয়ে জাগা এবং নিজে সারা রাত এবাদত তো করতেনই জাদদাওয়া সাদ্দ আল মি ইজহাব খুবই বলিষ্ঠভাবে খুব মজবুতভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেওয়া হয়েছে মিজার ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাশেদ সাহসলাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আট কাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন সময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে হবে যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট টাইম ডেজ রমাদানের এই বরকত আমরা এটা যেন না হয় এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে করা ইসলাম রমাদানের শেষ দশ দিন এয়ার থেকে আফ করতেন আমাদান আয়সরুল্লাহ বলেন কেনাকিফুল রমাদান রমাদানের শেষ দশকে তিনি এয়ারকে কা করতেন হাত ওনার আগ পর্যন্ত এই অভ্যাসটা তিনি চালিয়ে রেখেছেন সোম্মা কাফা আজহা জুহু মিম বাদে তারপরে ওনার স্ত্রীরা এতে কাফ করেছেন আরেক না এসেছে ই আতা কিফু কুল্লা রমাদান আশ্রত আইয়াম প্রতি রমাদানে তিনি দশ দিন এতে কাফ করেছেন কিন্তু যেই বছর তিনি এতেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাফ করেছেন প্রতি রমাদানে দশ দিন আর যে বছর এতেকাল করবেন সে বছর দিন বিশ দিন তিনি এতে কাফ করেছেন মসজিদে নব্বই তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাফ করতে পারি আমাদের মসজিদ এটা এতে কাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাপের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতে কাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মসকে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ দায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ কোরআন তেলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওইটা দেখলেই আপনার আবাদ করতে মন চাইবে তো আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি এতেকাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে আবাদতের চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুল ইসলাম এবং জিবুল ইসলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজির হতো রমাদানে জিবুল ইসলাম রাসুল ইসলামকে শোনাতেন রাসুল ইসলাম এবং জিবুল আলাহ ইসলামকে শোনাতেন সেই বোখারির বর্ণনা কেনা জিবরিলু ইয়ালকা হুফি কুল্লি লাইলা থিমেন রমাদান ফাইউদা রিসুফুল কোরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসুল সাহা ইসলামের সাথে কোরআন মোদারাসা করতেন সহি মুসলিমের বর্ণনায় আন্না জিবরি লেখেন আই ও আর ইদুহবিল আমিন মাররা। প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এন্তেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন আর আদাই ও আর ইদু এটা ফ্রম বোথ সাইড